শান্ত এই নদীর পাড়ে পড়ে আছে ছোট্ট ডিঙি নৌকা, আর নদীর পানিতে গা ভিজিয়ে শনশন করে বয়ে যাচ্ছে ঠান্ডা বাতাস। সেই বাতাসে মাথা ঝাঁকিয়ে কি যেন বলতে চায় গৃহস্থ বাড়ির পাশের জমিতে লাগানো ধইঞ্চার গাছগুলো। এখানে এই ছোট্ট নদীর এপারে ওপারে দুই জেলা ও উপজেলা, উত্তরে শেরপুরের নকলা এবং দক্ষিণে ময়মনসিংহের ফুলপুর উপজেলা, যার ভেতর সংযোগ স্থাপন করে নদীর ওপরের এই ছোট্ট ব্রিজ। সেই ছোট্ট ব্রিজের ওপর দাঁড়িয়ে পশ্চিম দিকে তাকালে চোখে পড়ে এক বিস্তৃত বিল, যেখানে কিছু মানুষকে মাছ ধরতে দেখা যায়। মাছ যদিও ব্রিজের গোড়ায় ছিপজাল ফেলেও ধরছে অনেকেই, কিন্তু নজর কাড়ে কিশোর কিশোরীদের বড়শি দিয়ে মাছ ধরার দৃশ্য। এ যেন অতীতকে ছুঁয়ে যাওয়া এক মনোমুগ্ধকর গ্রাম, যে গ্রামে আসলে আর ফিরতে ইচ্ছে করে না। গ্রামটির নাম মিচকিপাড়া। ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার রামভদ্রপুর ইউনিয়নে অবস্থিত এই মিচকিপাড়ার প্রাণকেন্দ্রে রয়েছে একটি ঐতিহ্যবাহী গ্রামীণ বাজার। প্রিয় বন্ধুরা, মিচকিপাড়া গ্রামের মনোরম প্রাকৃতিক দৃশ্যগুলো দেখার পাশাপাশি আজ আমরা দেখব বাংলার ঐতিহ্যবাহী এই মিচকিপাড়া বাজারের দৃশ্যগুলো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
সুপ্রিয় দর্শক, ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার দুই নং রামভদ্রপুর ইউনিয়নের মিচকিপাড়া থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মিচকিপাড়া গ্রামটি অপূর্ব সুন্দর।
এখানকার যে গ্রামীণ জনপদ দেখলে মনে হবে যেন একেবারে হাওর অঞ্চলে আমরা এসেছি। আর আজকের যে প্রকৃতি, মানে দেখুন শনশন করে বাতাস বইছে নদী থেকে, একদম মানে প্রাণ জুড়িয়ে দিচ্ছে। তো এরকম প্রাণ জুড়ানো প্রকৃতির পাশাপাশি এই মিচকিপাড়াতে রয়েছে একটি ঐতিহ্যবাহী গ্রামীণ বাজার। তো দর্শক, আজকের আমাদের এই পর্বের ভিডিওতে আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে এই মিচকিপাড়া জনপদটিকে দেখানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব এই মিচকিপাড়ার অপরূপ সুন্দর প্রকৃতি। আর তার পাশাপাশি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব মিচকিপাড়ার যে একটি ঐতিহ্যবাহী বাজার রয়েছে, গ্রামীণ বাজার, সেই বাজার। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের আমাদের এই পর্বের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
এখানে এই নদী আর বিলের পাড় দিয়ে চলে গেছে গ্রামীণ মেঠোপথ। ছায়াঘেরা সেই মাটির রাস্তা দেখলে মনে হয় যেন কোনো চিত্রকরের আঁকা ছবির চেয়েও সুন্দর। এখানে না আসলে হয়তো কোনোদিন বুঝতেই পারতাম না মানুষ কেন হারিয়ে যায়। আমরাও কখন যেন মনের অজান্তে হারিয়ে গিয়েছিলাম। হুঁশ ফিরল যখন গ্রামীণ এই মেঠোপথ ধরে হাটুরেদের পদচারণা শুরু হয়। কেউ শাকসবজি, কেউ বা ফলমূল, হাঁস মুরগি নিয়ে চলেছেন মিচকিপাড়া বাজারের দিকে। আমরাও তাদের পিছু পিছু এগিয়ে চললাম বাজারের উদ্দেশ্যে।
দর্শক, গ্রামীণ জনপদে এখন কাঁঠাল আমের সময়, আর এই সময় যে দেখুন অনেক কাঁঠাল কিন্তু এই বাজারগুলোতে বিক্রি করতে নিয়ে আসে এখানকার গৃহস্থরা। এই বাজারে আজকে তুলনামূলকভাবে অন্যান্য দিনের চাইতে একটু কাঁঠাল কমই দেখছি, মানুষেরও ভিড় দেখছি কম। বাজারে কি লোকজন আরো পরে আসে নাকি চাচা? পরে আসবে আরো? হ্যাঁ, মানে সন্ধ্যার দিকে আসে মানুষ। হ্যাঁ, কিনলেন নাকি ভাই? কত নিল? চল্লিশ টাকা। এত বড় কাঁঠাল, সর্বনাশ, এটা তো খাইতে পাঁচ সাতজন লাগবে।
মিচকিপাড়া বাজারটি বসে একেবারে খোলা আকাশের নিচে। এই হাটে গ্রামীণ কৃষকেরা তাদের উৎপাদিত ফসল, মাছ, গাভীর দুধ এবং নানান ফলমূল বিক্রি করতে নিয়ে আসে।
বর্ষাকালে এখানে কাঁঠাল পাকে, তাই বাজারে এখন কাঁঠালের আমদানি অনেক বেশি। ভেজা মাটির উপর সাজিয়ে গৃহস্থরা সেই কাঁঠাল বিক্রি করছেন, যদিও এখন দাম একেবারেই কম।
বাজারটা দর্শক অত্যন্ত চমৎকার। গ্রামের মানুষ তাদের উৎপাদিত ফসল, তাদের উৎপাদিত এই যে আপনার ফল পাকড় সবকিছু কিন্তু বাজারে নিয়ে আসে। তার পাশাপাশি এখানে লক্ষ্য করছি কলাও নিয়ে এসে, এই যে, আর কলার পাশে ডিম। দেখুন সব পুষ্টিকর জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। এই ভাই নিয়ে এসে এই হাঁসের ডিম, তাই না ভাই? হাঁসের ডিম না? এখানে আপনারা হালি হিসেবে বিক্রি করেন? ও, কত করে হালি বেচতে পারেন? ষাট টাকা। তো বাজারের দাম আর এখানকার দাম প্রায় একই, ষাট টাকাই বিক্রি হয়। হ্যাঁ, ষাট টাকা করে। দর্শক, এই যে দেশি হাঁসের যে ডিমগুলো সেগুলো এই গ্রামীণ বাজারে পাওয়া যায়। এগুলো কি কলা ভাই? এটি তো দাম বেশি না? মিষ্টি তো প্রচুর। হ্যাঁ, কিন্তু ভেতরে ওই একটাই সমস্যা, বিচি থাকে অনেক। হ্যাঁ,
গেন্দার কলা ইরি।
কলা এডি আগে বেশি ছিল বাংলাদেশে। এডি আমরা ওইটাই তো বললাম, আমার একটা গল্প মনে পড়ে যায়, কিন্তু এটা এখানে বলা যাবে না এই কলা কলা খাওয়ার গল্পটা। কত করে হালি ভাই এটি? কত করে হালি বেচতে পারেন কলা? ও মানে একটু কম শোনে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, চাচা একটু কানে কম শোনে।
আলি কত?
ত্রিশ টাকা হালি বেচতেছে দর্শক। ভাই দর্শক বাজারের ভেতর দিয়ে ঘুরছে, খালি দেখছে কাঁঠালের দৃশ্যগুলো।
আজকে কাঁঠাল কম আমদানি হয়েছে।
কম বলতে গরমের দিন তো মানুষ আসলে ওইভাবে কাঁঠাল খুব একটা খাইতে পছন্দ করতেছে না গরমের মধ্যে। কিন্তু এই সময় কি হয়, কাঁঠাল কিন্তু সব একসাথে পাকে, আর একসাথে পাকলে একটা গাছে যদি অনেক কাঁঠাল হয়, সেই কাঁঠাল কিন্তু মানে এক পরিবারের মানুষ সবাই মিলে কিন্তু খায়া শেষ করতে পারে না, তখন বেচা লাগে। আর বাজারে নিয়ে আসলে তখন দেখা যায় যে মানে আপনার ওই অর্থে তেমন ভালো বেচা কেনা হয় না এবং দামও তেমন পাওয়া যায় না। এই দেখেন কত বড় কাঁঠাল, এই অঞ্চলের কাঁঠাল। এই যে ভাইয়ের গাছের তো অনেক বড় কাঁঠাল হয় দেখা যায় ভাই। হ্যাঁ, অনেক বড় একটা কাঁঠাল দেখেন দর্শক। এই যে দাম কি পাইতেছেন ভাই কাঁঠালের? দাম ভালো নাকি? খুব খুব একটা ভালো না, না? মানে এই সিজনে আসলে সিজনে যে কোনো জিনিসেরই দাম অত বেশি পাওয়া যায় না, তাই না? আমরা কিন্তু দেখলাম এখান থেকে কাঁঠালের দাম, তার পাশাপাশি কলার দামও জানার চেষ্টা করলাম। তো এখন আবার এই সিজনে আম পাওয়া যায়, দুধ পাওয়া যায় গ্রামীণ বাজারগুলোতে। চলুন আমরা একটুখানি আম এবং দুধের দাম দেখে তারপরে এই বাজারের যে মূল পর্ব সেই মূল পর্বে চলে যাই। এই যে এইদিকে আসতেই চোখে পড়লো আম এবং দুধ। গ্রামীণ জনপদে দর্শক এই সময়টায় মানুষ আম, দুধ, কাঁঠাল এগুলো খুব পছন্দ করে খায়, তৃপ্তি ভরে খায়, তাই না চাচা? আর এই যে চাচা দর্শক, এই দেখুন, ইনি কিন্তু বাঁশের পণ্য নিয়ে এসে বেচা কেনা করার জন্য গ্রামের বাজারে। কি অপরূপ দৃশ্য গ্রাম বাংলায় এখনো বিদ্যমান। এটা কিন্তু আমাদের বাঙালি সংস্কৃতির একটি ঐতিহ্য। চাচা, এইগুলো আপনারা কত করে বেচেন এক এক পিস? এগুলো ঝুড়ি বাঁশের?
এটা সত্তর টাকা।
এই যে এইটা সত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর ওইটা একটু বড়, ওইটা একটু দাম বেশি। হ্যাঁ,
ওইটা বেশি।
চাচা, এটা নিজের হাতে বানান? নিজের হাতে বানান না? এই যে আপনার মিচকিপাড়া বাজার, এই বাজারের চাচা মানে কতদিন হবে বয়স?
এটা আমাদের জন্মের আগে।
আপনাদেরও জন্মের আগে? ওরে বাবা, তাহলে তো দেখা যায় একশো বছরের উপরে হয়ে গেছে। একশো বছর হয়েছে, একশো বছরের একটু কম হবে, তাই তো?
সব হয়েছে না,
পাকিস্তান আমলের শুরুর থেকেই বাজার ছিল,
পাকিস্তানের আমল, পাকিস্তান থেকে শুরু।
পাকিস্তান আমলের থেকে শুরু না? চাচা আমাকে ডাকছে দর্শক, এই যে দুধের বাজারে। তো চাচা, আজকে দুধ কত করে বেচতেছেন?
এই ষাট টাকা করে।
ষাট টাকা করে কেজি, প্রায় একই রকম থাকে, ষাট সত্তর, মাঝে মাঝে আবার মাঝে মাঝে একটু বেশিও আমদানি হইলে কমেও বেচা লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, ষাট টাকাই না?
আমরা এই যে পল্লী গ্রাম না, এটা তো তোমরা দেবো তো সত্তর আশি টাকা নিতে পারি
হ্যাঁ, না এখন ষাট টাকাই। হ্যাঁ।
বাড়ি নাই তোমার।
প্রিয় দর্শক, এদিক থেকে দেখুন আরো অনেক গৃহস্থরা দুধ সাজিয়ে বিক্রি করছে। এখানে কিন্তু এভাবে বোতলে করে আপনার দুধ বিক্রি হয়। এই যে এই বোতলে ভরে নিয়ে আসে, বোতলের ভেতরে একটা মাপ থাকে, তাই না চাচা? ওই মাপটা তারা দিয়ে নিয়ে আসে, আর নতুন করে বাজারে এসে আর তাদের মাপ দেওয়ার প্রয়োজন পড়ে না। তো এর পাশাপাশি এই যে দেখুন, এখানে কিন্তু ফল, এখন আনারস উঠেছে, আম উঠেছে, আমের আবার নানান রকমের জাত রয়েছে এখানে। আবার এইদিকেও এই যে দর্শক, এখান থেকে আপনার অনেক আম কিন্তু বিক্রি হচ্ছে মিচকিপাড়া বাজারে। এখান থেকে দর্শক হচ্ছে মিচকিপাড়া বাজারের বলা যেতে পারে শুরু। এখানে হচ্ছে গিয়ে আপনার আহ পান সুপারি প্রভৃতি কিন্তু বিক্রি হয়। আর এই পান সুপারির পাশে আপনার এখান থেকে যদি আমরা ওইদিকে তাকাই, ওখানে হচ্ছে মাছের বাজার বসে। আমরা মাছের বাজারে যাব, তার আগে আমরা এখানের যে সবজির বাজারটা আছে সেইটা আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে সবজির বাজারটা খুবই সুন্দর।
মিচকিপাড়া হাটের শাকসবজির অংশটি আমার সবচেয়ে বেশি পছন্দের। এখানে প্রায় সব ধরনের সবজিগুলো থাকে খুবই টাটকা তাজা, কৃষকদের নিজের হাতের ফসল।
ইদানিং লক্ষ্য করছি অফ সিজনেও লাউয়ের আমদানি বাড়ছে। এটা বেশ ভালো, দামও পাওয়া যায় একটু বেশি।
হচ্ছে দর্শক মিচকিপাড়ার সবজির বাজার। দেখুন খুব সুন্দর এখানে সবজির বাজারটা, একদম নির্মল পরিবেশে শান্ত। এখানে কিন্তু বাজারের যে বর্তমান চিত্র সেই চিত্র, আর খোলামেলা আকাশের নিচে। যদিও এখন বর্ষাকাল, দেখুন আকাশে কিন্তু মেঘ, বৃষ্টি হলে কিন্তু এখানে এইভাবে মানুষের বেচাকেনা করাটা একটু কষ্টসাধ্য হবে। আর এখন কিন্তু এই বাজারে দেখুন অনেক পরিমাণে ফসল, এই অঞ্চলের যে মৌসুমি ফসল সেগুলো কিন্তু এখানকার স্থানীয় যে কৃষকরা রয়েছে তারা এই বাজারে বিকিকিনি করার জন্য নিয়ে এসে। আসুন আপনাদেরকে একটু এখানকার যে গ্রামের জনপদের কৃষকদের উৎপাদিত টাটকা তাজা ফসল সেটা আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি একটু দাম। এই দেখুন এই কাকা নিয়ে এসে বড় বড় মিষ্টি লাউ। চাচা এটি কত করে বেচেন এক একটা মিষ্টি লাউ? আশি টাকা একশো টাকা পান। হ্যাঁ, এই দেখুন অনেক বড় বড় মিষ্টি লাউ, আশি টাকা একশো টাকা পিস পাওয়া যায় না চাচা? থেকে দর্শক দেখুন এখানে ঝিঙা, তারপরে দুন্দুল, তারপরে ডেঙ্গা প্রভৃতি কিন্তু নিয়ে এসছে। এই যে দেখুন ঝিঙাগুলো ভাইরা একদম ক্ষেত থেকে তুলে নিয়ে আসছে, তো যার কারণে কিন্তু একদম টাটকা তাজা। এই যে ভাই কত ঝিঙা কেজি?
না হইতো না।
ভাই কত করে ঝিঙার কেজি?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আর এই যে ডেঙ্গা নিল ভাই, কত দিয়ে নিলেন ভাই?
এটা ভাই কুড়ি টাকা দিছি।
কুড়ি টাকা। আপনি তো ইন্ডিয়ার ভাষায় কথা কন ভাই, ইন্ডিয়ার ভাষায় কথা বলছে। থেকে দেখুন দর্শক, আমাদের গ্রামীণ সহজ সরল মানুষ যারা, তাদের উৎপাদিত ফসল সাজিয়ে কিন্তু বেচাকেনা করছে। এই যে দুন্দুল, দুন্দুলটা এই সিজনে পাওয়া যায়। এই দুন্দুলটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। চাচা কত করে কেজি পান এগুলা?
বিশ টাকা কেজি
বিশ টাকা কেজি। সস্তা, অনেক সস্তা, অনেক সস্তা কিন্তু দর্শক এই দুন্দুলগুলো বাজারে বিক্রি হয়। দর্শক গ্রামীণ বাজারগুলোতে আমাদের এখানকার স্থানীয় কৃষকরা তাদের উৎপাদিত পণ্য নিয়ে আসে, তো যার জন্য একটু কম দামে বেচাকেনা হলেও তেমন একটা সমস্যা হয় না। ও এর মধ্যে দর্শক ঝমঝমিয়ে কিন্তু বৃষ্টি এসে পড়েছে দেখুন বাজারে। এখন কিন্তু মানুষের কিন্তু বৃষ্টির মধ্যে তাড়াহুড়ো শুরু হয়ে গেছে, কারণ খোলা আকাশের নিচে বাজার তো। বৃষ্টিতে দর্শক বাজার কিন্তু একটু থমকে গেছিল। এখানকার যারা ক্রেতা বিক্রেতারা সবাই কিন্তু তাদের পণ্যগুলো ঢেকে ফেলছিল। তো বৃষ্টিটা আবার কমে গেছে। এখন বর্ষাকালের এই যে বৃষ্টি, মানে এক পশলা হয়, আবার রোদ ওঠে, নানান রকমের তালবাহানা। তো আমরা দর্শক এখানের যে ফসলগুলো রয়েছে সেগুলো দেখতেছিলাম। তো এইখানে দর্শক দেখুন এই যে গৃহস্থরা আপনার তাদের উৎপাদিত যে ফসল সেগুলো সাজিয়েছে। তো এখানে আপনার এখন যে ফসলটা মানে খুব জমজমাট সেটা হলো এই যে মুহি কচু। মুহি কচুটা খেতে কিন্তু অনেক স্বাদ। এই এক ভাই কিন্তু তার নিজের উৎপাদিত মুহি বাজারে নিয়ে এসে, ভাই কত করে কেজি?
তিরিশ টাকা বিক্রি করতেছি।
তিরিশ টাকা কেজি বিক্রি করতেছেন। নিজেদের উৎপাদিত ফসল দর্শক, ক্ষেতের ফসল তারা নিয়ে আসে বাজারে, যার কারণে একটু কম সময়েও বেচা যায়, তাই না ভাই? কম সময়ে বেচলে অতটা সমস্যা হয় না, যার কারণে দর্শক শহরের তুলনায় আমাদের এই গ্রামের বাজারগুলোর জিনিসপাতির দামটা অনেক কম থাকে। হ্যাঁ, এখন একটা মজার বিষয় হচ্ছে যে এই বাজারগুলোতে আপনার লাউও বিক্রি হয়, আপনাদেরকে দেখাই। আর লাউগুলো কিন্তু খুবই সুন্দর এবং এই লাউগুলো নাকি অনেক সুস্বাদুও হয়। এই যে দেখুন, এই যে লাউ, একদম মানে শীতকালীন যে লাউ, সেই লাউয়ের মতোই কিন্তু রংটা এসে। তোমরা বেচতেছো কত? এক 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 পিস কত করে বিক্রি করতে পারো এগুলা?
ও তো চল্লিশ টাকা, তিরিশ টাকা।
চল্লিশ টাকা তিরিশ টাকা। হ্যাঁ, চল্লিশ টাকা তিরিশ টাকায় দর্শক এই লাউগুলো বিক্রি হয়। এই যে আবার কচুর লতা, এখন কচুর সিজন, অনেকেই কচুর লতা সাজিয়ে কিন্তু এখানে বেচাকেনা করছে এবং এখানকার যারা ক্রেতা রয়েছে মানে গৃহস্থ, তারা কিন্তু তাদের প্রয়োজনীয় পণ্য বেছে বেছে এখান থেকে ক্রয় করছে। প্রিয় দর্শক, মিচকিপাড়া বাজারে আসলে খুব ভালো লাগে, কারণ এই ধরনের গ্রামীণ বাজারগুলো একেবারে সেই আমাদের পুরাতন ঐতিহ্যকে মনে করিয়ে দেয়। বিশেষ করে আমরা শৈশবে দেখেছি বাবার হাত ধরে এরকম গ্রামীণ বাজার ঘুরতাম, তারপরে নানান রকমের জিলাপি, ঘুলঘুলি প্রভৃতি খেতাম। আর ঘুরে ঘুরে সেই যে বাজার দেখার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলো আমাদের স্মৃতির ভেতরে রয়ে গেছে। আর সেই স্মৃতির ভেতর থেকে কিন্তু মানে আমাদেরকে নাড়া দেয় এই বাজার, গ্রামীণ বাজারে আসলে। এখানে দেখুন এই যে কিন্তু কচু, আর তার পাশে এই দেখুন কাঁকরোল, কি সুন্দর করে গ্রামীণ চাচারা, কৃষক চাচারা আহ বিক্রি করতে নিয়ে এসে কাঁকরোল বেঁধে বেঁধে আধা কেজি করে বাঁধছে না, আধা কেজি করে বেঁধে কিন্তু এরকম করে নিয়ে এসে সাজিয়ে বেচা কেনা করে গ্রামের বাজারে।
আধা কেজি, আধা কেজি,
চাচা কত করে এই আধা কেজির মোটা?
আধা কেজি বিশ টাকা ব্যস্ত আছে,
বিশ টাকা, মানে চল্লিশ টাকা কেজি পড়ে আর কি, চল্লিশ টাকা কেজি পড়ে।
চল্লিশ টাকা কেজি। এই এটা এই পাইকারি তো হয় না চল্লিশ টাকা, মানে বাজারে বসে চল্লিশ টাকা বেচা লাগে।
ও পাইকারিও চল্লিশ, বাজারেও চল্লিশ, একই দামে এনে।
হ্যাঁ, এই লোজন লাগে বাটকেন্দি।
ও ভাইতকান্দি, তাহলে ভাইতকান্দি নেওয়ার চাইতে এনে বেচাই ভালো।
হ্যাঁ, সেই নয় আরব যেন বয়, সেই নয় এটা চল্লিশ টাকা পঁচল্লিশ টাকা পাইকারি যা।
হ্যাঁ, তো ওখানে গেলে তো আপনার গাড়ি ভাড়ার খরচ যায়, এখানে তো আর গাড়ি ভাড়ার খরচ লাগে না, তাহলে এটাই ভালো।
হ্যাঁ, এই যে এই যে এটা লাগে এই চল্লিশ টাকা ব্যস্ত আছে। এটাই ভালো।
বর্ষাকালে কিন্তু এই গ্রামীণ জনপদের বাজারগুলোতে পণ্যের কমতি থাকে না। এখানে যেমন সবজি ওঠে, তার পাশাপাশি শাক ওঠে, ওখানে লাল শাক, পুঁই শাক, মানে নাইল্লা শাক প্রভৃতি শাক। আবার এদিক থেকে দেখুন এই যে পটল থেকে শুরু করে করলা, ঢেঁড়স, মানে পণ্যের কোনো অভাব নাই গ্রামীণ জনপদে। এই যে দেখুন করলা। চাচা করলার দাম কেমন চাচা?
করলা আমি ভাঙে বেচতেছি আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। ও করলার দাম তো দেখা যায় অনেক ভালো, হ্যাঁ বেশ বেশি আর কি এই সময়। করলাটার দাম দর্শক একটু চড়া, এই যে ভাইরা কিনতাছে। আর এই ঢেঁড়সের দাম মনে হয় কম না চাচা?
চল্লিশ টাকা কেজি বেচতেছি।
ঢেঁড়স চল্লিশ টাকা, মানে তাও একটু ঢেঁড়সের দাম আগের তুলনায় উঠছে একটু বাজার। হ্যাঁ মানে চাচা বৃষ্টিটা আরো যত বাড়বে বাজার তত একটু একটু করে উঠবে।
জি,
হ্যাঁ ফসল
এটা বোঝা যায় না, বৃষ্টি হইলে একটু বাড়বো আর কি,
বৃষ্টি হলে একটু বাড়ে আর কি, কিন্তু নাও বাড়তে পারে, বলা যাবে না, অগ্রিম কিছু বলা যাবে না।
বাড়ে। যদি এবার যায় তারও সস্তা হবো,
মানে কাঁচা বাজারের কথা বলাটা মুশকিল। হ্যাঁ
বলা যায় না।
যদি কাজ লওয়া লাম্পা তাহলে তাহলে
দর্শক কাঁচ হ্যাঁ হ্যাঁ তো দর্শক কাঁচা বাজারের কথা বলা যায় না, এখানে কখন কি দামে পণ্য বিক্রি হবে সেটা বোঝাও যাবে না। তো এখানে দর্শক অনেক সে মানে তাদের শাক নিয়ে এসে আপনাদেরকে দেখাই। এখানে এই যে এই যে হলো আপনার গিয়ে কমলি শাক, এই যে পাট নাইল্লা শাক। নাইল্লা শাক দর্শক আমাদের এই গ্রামীণ জনপদে বিশেষ করে ময়মনসিংহ শেরপুরের কিন্তু মানুষ খুব পছন্দ করে নাইল্লা শাক। এই যে ভাই নাইল্লা শাক কিনছে, মোটাগুলো একটু ছোট ছোট নাকি ভাই? হ্যাঁ ভাই, মোটা কত নাইল্লা শাকের? দশ টাকা। দশ টাকা করে মোটা। আর কমলি শাকের মোটা কত ভাই? দশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই বাজারে অনেক দেশীয় প্রজাতির মাছ পাওয়া যায়। বর্ষাকালে মাঠে ঘাটে পানি জমলে সেখানে নতুন মাছ হয়। মৎস্যজীবীরা যেগুলো ধরে এই মিচকিপাড়া হাটে বিক্রি করতে নিয়ে আসেন। এখানে চাষের মাছেরও কিন্তু আমদানি রয়েছে প্রচুর। দেখলাম পাঙাশ মাছ কেটে ভাগা দিয়েও বিক্রি হচ্ছে।
চাচা মাছ কি ভাগা দিছেন নাকি? পাঙাশ মাছ কেটে? হ্যাঁ কেটে।
হ্যাঁ, কেটে বাগা দিছি।
প্রিয় দর্শক দেখুন মাছ কিন্তু চাচারা ভাগা দিছে। এই ভাগা কত করে চাচা?
পঞ্চাশ টাকা বিক্রি করি বাগা।
পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দামে দর্শক বিক্রি হয় এই পাঙাশ মাছের ভাগা। কি অদ্ভুত একটা বিষয়, এই গ্রামীণ জনপদ ছাড়া কিন্তু এরকম দৃশ্য আপনারা কোথাও দেখতে পারবেন না। এখানে এই গ্রামীণ জনপদে দেখুন একটি সুন্দর বটগাছের ছায়ায় এখানে বাজারটি বসেছে। আর পাশাপাশি কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ এখানে নিয়ে এসছে ভাইয়েরা। এই দেখুন এগুলো হচ্ছে আপনার একদম টাটকা মাছ, বিলের মাছ ধরে বাজারে কিন্তু ভাইয়েরা বিক্রি করছে। ভাই ভাগা দিয়েছেন নাকি ভাই? ও আচ্ছা আচ্ছা, এটি বিলের মাছ না ভাই? হ্যাঁ দেশীয় জাতের দর্শক যে মাছ, সেই মাছগুলো। ভাই ভাগা কত করে? পঞ্চাশ টাকা ভাগা। হ্যাঁ প্রিয় দর্শক মিচকিপাড়ায় এই মাছ পঞ্চাশ টাকা ভাগায় বিক্রি হচ্ছে। দেখুন এরকম দেশীয় মাছের পাশাপাশি দর্শক আরো অনেক রকমের মাছ কিন্তু এই মিচকিপাড়া বাজারে পাওয়া যায়। দেখুন এদিক থেকেও কিন্তু এই যে ভাগা সাজিয়েছে, এই এক ভাই কই মাছে পানি দিচ্ছে। এই ভাই দর্শক চা খেতে খেতে আপনার মাছ বিক্রি করছে। ভাইয়ের মাছগুলো কিন্তু খুবই সুন্দর মাছ। এই যে ভাইয়ের মাছ। ভাই কত করে লাগাইছেন আজকে কেজি? দুইশো আশি। দুইশো আশি টাকায় একদম টাটকা তাজা মাছ। এই দেখুন অনেক সুন্দর মাছ। বিলের কই মাছ? বিলের কই মাছ, খয়রা বিলের। বাহ খুব সুন্দর মাছ, দেশীয় মাছ যাকে বলে। হ্যাঁ দেশি মাছ বলতে এখন এই ধরনের মাছগুলোই রয়েছে, আর এর বাইরে তেমন মানে দেশি মাছ পাওয়া যায় না। কত করে পান ভাই এটির দাম?
তিনশো টাকা কেজি বেচতেছি।
তিনশো টাকা। ভাই এগুলো কি দিয়ে ধরছেন? জাল দিয়ে?
মুসুর জাল।
জাল। আচ্ছা আচ্ছা, বেড় জাল দিয়ে দর্শক এই মাছগুলো কিন্তু ধরে পরে ভাইয়েরা কিন্তু বাজারে নিয়ে এসে, এইগুলো চাষের শিং না ভাই? চাষের। হ্যাঁ, এই শিংগুলো কিরকম দাম পান?
চারশো টাকা কেজি দাম চাই, তিনশো টাকা কেজি হলে বেচে
তিনশো টাকা কেজি বিক্রি করে দেন না? আচ্ছা আচ্ছা। এর পাঙাশ মাছ যে পরিমাণে লাফাচ্ছে ভাই, এইখানে পাঙাশ মাছটা খুব চলে না ভাই? ভালো বেচা কেনা হয়। দাম কেমন ভাই এখন? এই বড়গুলো কিরকম কেজিতে পড়ে?
হ্যাঁ, কেজি বেশি একশো পঞ্চাশ টাকা।
কত করে কেজি পড়ে? একশো পঞ্চাশ। এই বড়গুলো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বড়গুলো দর্শক একশো পঞ্চাশ টাকা কেজি পড়ে। এই মাছে মূলত কাটা কম আর এমনি দামেও কম, যার জন্য কিন্তু পাঙাশ মাছটা গ্রামীণ জনপদের এই বাজারগুলোতে বেশ ভালোই বিক্রি হয়। আর এদিক থেকে দর্শক আজকে অনেক মাছ এসছে, ছোট বড় মাঝারি নানান রকমের মাছ। এই যে দেখুন দর্শক, এইখানে একটা মাছ দেখে আমি হতবাক হয়ে গেছি। এই যে দেখুন এই বাজারে যে বড় শোল আজকে দর্শক এখানে এই যে ভাই নিয়ে আইছে, দেখুন একদম বাঘা শোল। হ্যাঁ, বাঘা শোল দর্শক। এরকম শোল গ্রামের মানুষ মনে করেন বিভিন্ন বিল টিল থেকে ধরে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা ফিশারি।
এটা এটা বিলে ধরা মাছ না? তাহলে ফিশারিতে হয়েছে। হ্যাঁ, ফিশারির ভেতরে হয়েছে।
হ্যাঁ
বিলেও দর্শক পাওয়া যায়, তবে ফিশারির মাছ হলেও এগুলো হলো দেশি মাছ। ভাই কত করে এটি এক একটা?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি, কেজি দরে বিক্রি হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেজি দরে দর্শক বিক্রি হয়।
কেজি, হ্যাঁ হ্যাঁ।
এই মাছগুলো তো ভাই আমাদের এই অঞ্চলের না, এগুলো মোহনগঞ্জের মাছ না ভাই?
এটি কথা কোন?
মোহনগঞ্জের মাছ। এই যে এই মাছগুলো, এই ছোট মাছগুলো, আর এইগুলো হচ্ছে আপনার ফিশারির চাষের মাছ।
হ্যাঁ,
এই যে দেখুন, এই যে অনেক সুন্দর টাটকা তাজা মাছ।
বাংলা মাছ,
এগুলোকে বলে আমাদের এদিকে বলে বাংলা মাছ নাকি ভাই?
বাংলা মাছ।
বাংলা মাছ। হ্যাঁ দর্শক, এক ছোট ভাই নিয়ে এসে কই আমাদের এই চাচা কিন্তু দেখছে, টাকি ও রয়েছে তো দেখা যায় কইয়ের পোনার লগে। হ্যাঁ, ও এটি তোমরাই ধরছো বিলের থেকে? হ্যাঁ, বিলের থেকে। দেখুন দেশি মাছ ধরে নিয়ে আইছে। আরো তো বড় হইতো, এত তাড়াতাড়ি ধরলা কে? আর কদিন যাইতো নাকি?
পানি নাই, নদীতে পানি শুকায় গেছে,
এটি কি থাকে না নাকি? হ্যাঁ, ধরা পড়ে যায় অধিকাংশ।
থাকে ধরা পড়ে যা।
হ্যাঁ, এ বাঘা দিছো নাকি ভাই?
বাঘা দিছে
ও কত করে বেচতেছো বাঘা?
অনেক বাঘা, এটি কত নিবা কও?
কত করে?
একশো পঞ্চাশ টাকা।
এই বেটা,
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা চাইতেছে দর্শক। দাম কিন্তু খুব একটা বেশি চায় নাই। এই দেখুন, এই যে সুন্দর মাছ
সত্য কথা কও, ব্যবসা
সত্য কথা কইলাম, তিরিশ টাকা দাম করছে, চল্লিশ টাকা আমি ছেড়ে দেব।
না, এটি যা দাম করছে তাই নিব।
বিক্রি, দেশীয় মাছ দর্শক বিক্রি হয়ে গেল। আলী ভাই তাকিয়ে তাকিয়ে দেখলো।
এখানে আসলে একটা জিনিস সবচেয়ে আমার ভালো লাগছে, সেটা হলো গ্রামীণ হাট বাজারগুলোতে আসলে আসলে এই জিনিসগুলো সবচেয়ে বেশি দেখা যায়।
হুম, হ্যাঁ, এই যে এরকম দৃশ্য। হ্যাঁ,
এরকম দৃশ্য, ছোট ছোট মাছগুলো কিন্তু গ্রামীণ বাজারে আপনি বাগা দিয়ে কিন্তু বিক্রি করে। আর বিশেষ করে অন্যান্য যেই একটু টাউন সিস্টেম যে বাজারগুলো আছে সেগুলোতে কিন্তু কেজি দরে বিক্রি করে। গ্রামীণ বাজারে হাসলে মানে আসলে দেখা যায় যে এইরকম গুঁড়া মাছগুলো ভাগা দিয়ে কিন্তু বিক্রি করে, ছোট ছোট যে মাছগুলো আছে।
হুম, তো দর্শক, আমরা কিন্তু দেখলাম আজকের এই মিচকিপাড়া বাজার, এই অপূর্ব সুন্দর বাজার, আর তার পাশাপাশি আজকের উপরি পাওনা হিসেবে গ্রামীণ জনপদের প্রাকৃতিক সৌন্দর্যটা ছিল সেই রকম।
চমৎকার, খুবই চমৎকার।
আর সত্যি কথা বলতে কি দর্শক, এই অঞ্চলটা মানে এটা কিন্তু একটা চরাঞ্চল। তো এখানে এখন মানে বৃষ্টির দিনে আহ ওই সেই মাঠঘাটগুলো পানিতে ডুবে যায়, মানে বিলে পরিণত হয় যাকে বলে। তো সেই বিলের ভেতরে পানি, আর পানির উপরে আর এখন বর্ষাকালের আকাশ, কি অদ্ভুত প্রকৃতি, মানে ভাষায় বর্ণনা করে আর কি বোঝানো যাবে না। তো দর্শক, প্রত্যাশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন যে আপনাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগে। আর এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন, আপনারা যদি গ্রামীণ হাট বাজার দেখতে পছন্দ করেন, গ্রামীণ জনপদ দেখতে পছন্দ করেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। শুভকামনা রইল।